আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় ভিউয়ার্স? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ট্রেনের টিকিট কাটবেন অনলাইন থেকে। যেটা অ্যাপস আছে ট্রেনের অ্যাপস সরকারিভাবে, এই অ্যাপস থেকে আপনারা কিভাবে ট্রেনের টিকিট কাটবেন এটাই আপনাদেরকে দেখাবো। এখন কিন্তু কক্সবাজারের ট্রেন চলাচল হয়েছে, ঢাকা থেকে কক্সবাজার যাওয়া যায়, চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়া যায়। ঢাকা থেকে আপনি কিভাবে কক্সবাজারের ট্রেন কাটবেন এটাই আজকে দেখাবো। যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
দেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর আপনাদের আপনারা সর্বপ্রথম যে অ্যাপসটা আছে আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ধরেন আমি রেল শপ নামে যে অ্যাপসটা আছে সরকারিভাবে, এই অ্যাপসটা কিন্তু আগে থেকে ডাউনলোড করছি এবং এটা আমি আমার এনআইডি কার্ড দিয়ে এবং আমার নাম্বার দিয়ে ভেরিফাই করছি। করার পর এখন আমি ট্রেনের টিকিট কিভাবে কাটবো এটা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যাপসে ক্লিক করবেন। ধরেন আমি আমার অ্যাপস যেটা আছে আমি অ্যাপসে ক্লিক করলাম। অ্যাপসে ক্লিক করার পরে কিন্তু এরকম ইন্টারফেস শো করতেছে, চারটা লেখা আছে। সর্বপ্রথম আপনি যে অপশনটা আছে এখানে লিখবেন কোথায় থেকে যাবেন। ধরেন আমি ঢাকা থেকে যাব, কোথায় ঢাকা থেকে যাব এটা ঢাকা এখানে লিখবেন ধরেন। এরপরে দ্বিতীয় অপশন যেটা আছে এটা আপনি কোথায় গিয়ে থামবেন। ধরেন আমি ঢাকা থেকে কক্সবাজার যাব, আমি কক্সবাজার এখানেই সিলেক্ট করব দ্বিতীয় অপশনে। তৃতীয় অপশন যেটা আছে ধরেন এখানে আপনি কি চেয়ার কি চেয়ার নেবেন, আপনি ভিআইপি চেয়ার নাকি নর্মাল চেয়ার, এটা কিন্তু আপনি এখানে সিলেক্ট করবেন। তৃতীয় নম্বর যে অপশনটা আছে আপনি দিবেন হচ্ছে কই তারিখ আপনি ট্রেন নিয়ে সফর করবেন, এটা কিন্তু আপনি এখানেই দিবেন। আমি এক এক করে পূরণ করতেছি। দেন প্রথম অপশনে আমি ঢাকা দিতেছি, দ্বিতীয় অপশনে আমি কক্সবাজার দিতেছি, তৃতীয় অপশনে আমি একটা চেয়ার বেছে নিয়ে আমি আমি চেয়ার নিতেছি, শোভন চেয়ার নিতেছি। ধরেন আমি শোভন নিলাম, নেওয়ার পর আমি সাতাশ তারিখ যাব, সাতাশ তারিখ লিখলাম। লেখার পর আপনি এই যে একটা অপশন আছে আপনারা এখানেই ক্লিক করবেন, এই অপশনে আপনারা ক্লিক করবেন। দেন আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে কিন্তু কক্সবাজার ছয়টা এম এর সময় কক্স ঢাকা থেকে ছাড়বে এবং কক্সবাজার পৌঁছবে তিনটা পি এম এর মধ্যে কক্সবাজার পৌঁছবে। ধরেন এখানে টিকিট আছে, এগুলো টিকিট, এগুলো হচ্ছে টিকিট, সত্তরটা টিকিট আছে, ছয়শো পঁচানব্বই টাকা পড়বে একটা টিকিটের মূল্য। আমি যদি টিকিট কাটতে চাই, এটা আমি টিকিট যে অপশন এই যে অপশন আছে, আমি এখানে ক্লিক করব। দেন ক্লিক করার পরে কিন্তু এগুলো কিন্তু সব ট্রেনের ট্রেনের সিট সিটের অপশন। আপনারা এখান থেকে আপনাদের চাহিদা অনুযায়ী এখান থেকে টিকিট কেটে ফেলতে পারবেন। আমি ধরেন এই উপরে যে চারটা অপশন আছে এগুলো হচ্ছে আপনাদের বগি, বগি কোন বগিতে আপনারা সিট নেবেন এটা কিন্তু উপরে এই যে কয়েকটা অপশন আছে, এগুলো কিন্তু বগির অপশন দিছে। ধরেন আমি টু অপশন নিলাম, টু অপশন নিলাম, টু অপশনে কিন্তু অনেক টু বগিতে অনেক অপশন, অনেক সিট খালি আছে। এখান থেকে আমি একটা সিট নিলাম, ধরেন তিন নম্বর সিটটা আমি নিলাম। নেওয়ার পর আপনারা এখানে যে নিচে অপশন আছে এই যে এখানে ক্লিক করবেন, এই অপশানে ক্লিক করবেন। দেন আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু একটা ভেরিফিকেশন কোড আসবে। কোডটা কিন্তু আমার এক মোবাইলে আসছে, ধরেন আমার এই মোবাইলে আসবে কোডটা, আমি এখান থেকে এখানে বসাই দিব। বাংলাদেশ রেলওয়ে একটা কোড আসছে, আমি কোডটা এখানে বসাই দিব, ফাইভ ডবল সিক্স ওয়ান। এই কোডটা বসাই দেওয়ার পরে আপনারা এই অপশনে ক্লিক করবেন, এই যে অপশনে ক্লিক করবেন। দেন আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু এখানে অপশন দিছে আপনি সিট কিভাবে নেবেন, ছোটো বাচ্চাদের জন্য নাকি আপনার জন্য, এটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। ধরেন আমি এমনি রাখলাম যেভাবে আছে সেভাবে। এরপরে আপনি আপনি এখানে সিলেক্ট করে দিবেন এটা। দেন আমি এখানে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আপনি টাকাটা কিভাবে পাঠাবেন, বিকাশে, নগদে, রকেটে, উপায় নাকি ভিসা কার্ডে, এভাবে ওনারা এখানে গিয়া দিছে। আমি ধরেন বিকাশ সিলেক্ট করলাম আপনাদের বোঝানোর জন্য। বিকাশ সিলেক্ট করার পরে নিচে যে অপশনটা আছে এই যে অপশন, এখানে ক্লিক করবেন। দেন আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু বিকাশের মধ্যে নিয়ে যাবে সোজা। একটু পর আমার বিকাশ বিকাশের মধ্যে আমাকে নিয়ে আসছে। দেন এখানে বিকাশ নাম্বার এবং বিকাশ নম্বর দিয়ে কনফার্ম দিবেন। নিচে কনফার্ম অপশন আছে। সাতশো পনেরো টাকা কিন্তু ব্যাট কাটবে, এখানে কিন্তু লেখা আছে। ওনারা কিন্তু বিকাশ খরচ সহ সব নিয়ে নিতেছে। এরপরে এখানে কনফার্মের মধ্যে দিবেন আপনার বিকাশ নাম্বারটা দিয়ে। কনফার্মে দেওয়ার পরে একটা ওটিপি কোড আসবে। কোডটি বসানোর সাথে সাথে কিন্তু ওনাদের অ্যাকাউন্টে এই যে রেল শপ এই অ্যাপসের মধ্যে টাকাগুলো চলে যাবে। আপনি একটা ফটো আসবে, এই ফটোটা ডাউনলোড করে নেবেন। ফটোটা হচ্ছে আপনার যে কাট টিকিটটা কাটতেছেন এই টিকিটের কিন্তু এই টিকিটটা কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে সোজা আপনারা এটা মোবাইলে থাকলে সমস্যা নাই, যদি মোবাইল না থাকে আপনার অন্য মোবাইল থেকে কাটেন, তাহলে কম্পিউটার দোকান থেকে এই পিডিএফ ফাইলটা আপনি কি করবেন, ডাউনলোড করে ওনাদের থেকে তুলে নেবেন। তুলে নিয়ে আপনি এটা জেবে রাখবেন, যখন রেল রেল ভ্রমণ করবেন তখন যারা টিকিট চেক করবে তাদেরকে দেখাইলে হয়ে যাবে, যদি মোবাইলে থাকে মোবাইলের মধ্যে দেখাইলে হয়ে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।